ভারতের স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক ইতিহাসে গান্ধী পরিবার বারবারই আলোচনার কেন্দ্রে। একসময় ক্ষমতা এবং প্রতিপত্তির প্রতীক এই পরিবারটি যেন এক অদৃশ্য অভিশাপের শিকার হলো। উনিশশো আটষট্টি সালে Rajiv Gandhi র সঙ্গে সোনিয়া মাইনোর বিয়ের পর থেকে একের পর এক মর্মান্তিক ঘটনা যেন পরিবারটিকে তাড়া করে ফিরেছে। এই ট্র্যাজেডি শুরু হয় উনিশশো আশি সালের তেইশে জুন। ইন্দিরা গান্ধীর কনিষ্ঠ পুত্র এবং তার রাজনৈতিক উত্তরসূরি Sanjay Gandhi মাত্র তেত্রিশ বছর বয়সে দিল্লিতে একটি বিমান দুর্ঘটনায় মারা যান। তিনি একজন দক্ষ পাইলট ছিলেন, তাই এই দুর্ঘটনা নিয়ে সেই সময় অনেকেই প্রশ্ন তুলেছিল। অনেকেই মনে করে এটি নিছক কোনো দুর্ঘটনা ছিল না, বরং এটি ছিল এক গভীর ষড়যন্ত্রের ফল। তার আকস্মিক মৃত্যু গান্ধী পরিবারের রাজনৈতিক ভবিষ্যৎকে এক বড় অনিশ্চয়তার মুখে ফেলে দেয়। এর চার বছর পর উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর আরেকটি ভয়াবহ ঘটনা ঘটে। প্রধানমন্ত্রী Indira Gandhi নিজেরই শিখ দেহরক্ষীর গুলিতে নিহত হন। এই হত্যাকাণ্ড ছিল শিখদের পবিত্র স্থান স্বর্ণ মন্দিরে চালানো অপারেশন ব্লু স্টারের প্রতিশোধ। ইন্দিরা গান্ধীর মতো একজন কঠোর নিরাপত্তা বেষ্টনীতে থাকা নেত্রীর এমন হত্যাকাণ্ড সারা দেশকে হতবাক করে দেয়। অনেকেই মনে করেন এই দুই দেহরক্ষী কেবল একটি হাতিয়ার ছিল এবং আসল পরিকল্পনাকারীরা ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে। এই ঘটনার পর ভারতের প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধীর বড় ছেলে Rajiv Gandhi. কিন্তু গান্ধী পরিবারের দুর্ভাগ্য যেন তার পিছু ছাড়েনি। উনিশশো একানব্বই সালের একুশে মে তামিলনাড়ুর শ্রীপেরুম্বুদুরে একটি নির্বাচনী জনসভায় এক আত্মঘাতী বোমা বিস্ফোরণে তিনি মারা যান। লিবারেশন টাইগার্স অব তামিল ইসলামের ধানু নামের এক নারী সদস্য এই হামলা চালায়। এই মর্মান্তিক হত্যাকাণ্ড ভারতীয় রাজনীতিতে এক বিশাল শূন্যতা তৈরি করে। স্বামীর মৃত্যুর পর সোনিয়া গান্ধীর জীবনে নেমে আসে একের পর এক আঘাত। মাত্র কয়েক বছরের ব্যবধানে তিনি স্বামী, শাশুড়ি এবং দেওরকে হারান। গান্ধী পরিবারের এই মূল সদস্যের বাইরেও তাদের ঘনিষ্ঠ কয়েকজন সদস্যের জীবনেও রহস্যময় মৃত্যু নেমে আসে, যা এই ট্র্যাজেডিকে আরও গভীর করে তোলে। যেমন সঞ্জয় গান্ধীর শ্বশুর কর্নেল আনন্দ তার ফার্ম হাউসে গুলিবিদ্ধ হন। গান্ধী পরিবারের ঘনিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব Rajesh pilot দু হাজার সালে এবং madho rao sindhiya দু হাজার এক সালে বিমান দুর্ঘটনায় মারা যান। এখন প্রশ্ন হলো যে এই সবকটি মৃত্যু কি কেবলই কাকতালীয় ঘটনা, নাকি ক্ষমতার রাজনীতির এক নির্মম মূল্য? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত থেকে গেছে। গান্ধী পরিবারের এই অভিশপ্ত গল্প ভারতের ইতিহাসে চিরকাল এক প্রশ্নচিহ্ন হয়ে থাকবে।